বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তো এই দাদা অনেক দূর থেকে এসছে, বা দাদা জাস্ট দেখতে এলো, কালেকশন সেরকম নিয়ে এসছে, ভালোই কালেকশন নিয়ে এসছে। দাদার কাছে আরও অনেক আছে, কিন্তু অল্প করে কিছু নিয়ে এসছে। তা দাদার কালেকশন দেখাবো, দেখানোর আগে দাদার পরিচয় নিয়ে নেবো। দাদা, তুমি কোথা থেকে এসছো?
আমি পুরুলিয়া থেকে এসেছি। পুরুলিয়া, হ্যাঁ, পুরুলিয়া থেকে।
পুরুলিয়া থেকে এসছেন। বাপরে, কটায় বেরিয়েছেন বাড়ি থেকে?
আমি বেরিয়েছি 6টার সময়।
6টার সময়।
হ্যাঁ।
বাপরে, আপনি কি কাজ বাজ করেন?
কাজ বাজ বলতে কিছু নেই, ওই বাড়িতে চাষবাসই করা হয়।
বাড়ির চাষবাসই করেন।
হুম হুম।
এখানে আসতে তো অনেক পয়সা খরচা হয়েছে।
আবার ট্রেনে এলাম।
ট্রেনে ওই মশাগ্রাম হয়ে এলেন,
না, এই নিমো, এই যে বদা।
এইটা দিয়ে এলেন। তা আমাদের ওই পুরুলিয়া থেকে বা বাঁকুড়া থেকে যারা আসে মশাগ্রাম হয়ে আসে, ডাইরেক্ট মশাগ্রাম থেকে পুরুলিয়া গাড়ি দিয়েছে, জানেন তো?
হুম। বাস।
ট্রেন ডাইরেক্ট হাওড়া যাচ্ছে, গাড়ি দেওয়া আছে।
ট্রেন, হ্যাঁ। আচ্ছা।
তা ওই গাড়িতে আপনারা আসলে মশাগ্রামে নামবেন।
মশাগ্রাম।
মশাগ্রাম সব থেকে শর্ট রাস্তা, পয়সাও কম খরচা, তোমার মশাগ্রাম নামতে পারবে।
আচ্ছা। হুম।
তা তুমি কি পুরুলিয়া থেকে ডাইরেক্ট কোথায় কোথায় কেটে কেটে এসছো?
আমি এখান থেকে আদ্রা এলাম, আদ্রা থেকে আসানসোল, আসানসোল থেকে বর্ধমান।
ও, তো অনেক ঘুরে এসছেন তো।
কেটে কেটে। হ্যাঁ।
আপনি যদি বাঁকুড়া দিয়ে যান কিভাবে যাবেন?
বাঁকুড়া দিয়ে, বাঁকুড়া দিয়ে রোডটা জানা নেই।
জানা নেই,
হ্যাঁ।
ওই রোডটাই সোজা, ওই যে রোডে এসছে ওইটা দিয়েই যেতে হবে।
ওইটাই সোজা।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ওইটা দিয়েই যাবেন।
হ্যাঁ।
তা অনেক সকালে বেরিয়েছেন, তা আপনার নাম কি?
আমার নাম বিশ্বনাথ সিং সর্দার।
ও, তা এই কালেকশন নিজের বাড়ির না করেন?
আমার নিজের বাড়িতে ছিল।
ও ঠিক আছে, আপনাকে বুঝিয়ে দিচ্ছি কোনগুলো কোনগুলো কী হয়, আমি সব বুঝিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
বই আছে আমার কাছে, বই পাওয়া যায়, দেখেন এই বই অনুযায়ী আপনি 25-এর পুরো দেখেন, 25-এর বই দেখে নেন, এই যে 25 সালের বই, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এই বই দেখে দেখে আপনাকে মিলিয়ে আমি বুঝিয়ে দেবো বা বলে দেবো।
আচ্ছা।
তা দাদার কি কালেকশন আছে একবার দেখিয়ে দেবো। অনেক কালেকশন নিয়ে এসে দেখো, এই যে এগুলো হচ্ছে সিক্স জজের 2 আনা, এই যে সিক্স জজের 2 আনা, এই দেখো কত পড়ে আছে। এই যে বন্ধুরা দেখো, এগুলো ব্রিটিশ কয়েন, এগুলো 44-এর কয়েন যদি বন্ধুরা থাকে, লাহোর মিন্ট আর হচ্ছে কলকাতা মিন্টে ওইগুলি রেয়ার আছে বন্ধুরা, ভালো করে মনে রাখবে। কিন্তু অনেক পুরাতন তো ওল্ড কারেন্সি, দেখো ওল্ড কারেন্সি লাহোর মিন্টের কয়েন, এই যে 1944-এর 2 আনা লাহোর মিন্ট রেয়ার কয়েন, আর হচ্ছে তোমার কলকাতা মিন্টের। তাই দাদা ভাইয়ের কাছে প্রচুর প্রচুর এই ব্রিটিশ কয়েন 1 আনা 2 আনা প্রচুর, এই যে প্রচুর, হাতে ধরে ধরে ভালো করে কাজ দিয়ে দেখতে হবে। এর মধ্যে রেয়ার মাল অবশ্যই আছে, দাদার অনেক অনেক মাল আছে, অনেক কয়েন, দাদার কাছে অনেক কয়েন আছে, একটা দুটো কয়েন নেই, প্রচুর কয়েন। এই যে আরও, এই যে 2 আনা দেখো বন্ধুরা, দাদার সব 2 আনা কয়েনের গাদা। এই দেখো, এই যে 2 আনা, এইটাই দেখো, এই যে এই কয়েনগুলি যদি তোমাদের কাছে থাকে, এই কয়েনগুলি থাকলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তা দাদার কাছে অনেক কয়েন, একটা দুটি কয়েন নেই, দেখো কয়েন এই যে নিয়ে এসছে, এই যে কয়েন নিয়ে এসছে, এই যে কয়েন নিয়ে এসে দেখো, এগুলো কপারের সব কয়েন, এগুলো দাদার কি রেয়ার আছে আমি দেখে দিচ্ছি, রেয়ার কয়েন হলে নিয়ে নেবো। এই যে দাদা, এই যে রূপোর কয়েন নিয়ে এসে, এই যে রূপোর দেখো, এই কয়েনটি যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে এগুলো অনেক দাম হয়। এই কয়েনের মিন্ট হিসাবে দাম হয় এই কয়েনগুলি। এইগুলো হচ্ছে রূপোর কয়েন, এগুলো 800 টাকা থেকে 2500 পর্যন্ত দাম হতে পারে। বন্ধু এই কয়েনগুলি আপনাদের কাছে যদি থাকে 800 টাকা থেকে 2500 পর্যন্ত দাম হতে পারে, কিন্তু যেটা 2500 টাকা দাম হবে তার একটা ভ্যারাইটির ব্যাপার আছে। এই কয়েনে যদি ভ্যারাইটিটা থাকে তাহলে 2500 টাকা দাম। এসে সব দেখানো তো সম্ভব নয়। আমি সবসময় বলি যে স্টিলের যদি 1 টাকার কয়েন যদি থাকে, স্টিলের এরকম যদি 1 টাকার কয়েন ছবিওয়ালা কয়েন থাকে, ছবিওয়ালা, তাহলে এই কয়েনগুলি অনেক দাম হতে পারে। কেমন হতে পারে? 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 100 টাকা, 300 টাকা পর্যন্ত দাম হয়। এর মধ্যে রেয়ার কয়েন আছে। আমি রেয়ার কয়েনের তো আগে অনেক ভিডিও বলে দিয়েছি, এই টাইপের কয়েনগুলি তোমরা কালেকশনে বন্ধুরা রাখতে পারো। তা দাদা অনেক নিয়ে এসছে এরকম কয়েন, প্রায় 200 পিস কয়েন নিয়ে এসছে, একটা দুটো নয়, সব দেখানো তো সম্ভব নয়, 200 পিস। মার্সের কিছু মেউল কয়েন আছে, এগুলো বলেছি, এগুলো চলে। তা এরকম অনেক রকম কয়েন দাদার কাছে আছে। দাদার যা কালেকশন ছিল দেখিয়ে দিলাম, দাদার অনেক কালেকশন, অনেক লাগছে,
জায়গা আমার ভালো, ভালো অনেক।
অনেক ভালো। তো কোনো ভয় আছে? অনেক আপনাদের ওইখান থেকে যদি আসতে চায় পলাশের কাছে, অসুবিধা নেই।
না না, ভয়। হুম।
তা কোনো অসুবিধা আছে এখানে এলে? কোনো পয়সা পাবে না এমন কোনো ব্যাপার, কোনো কিছু?
না, অসুবিধা কিছু নেই।
এটা ঘরোয়া বাড়ির মতো তো, পুরো গ্রাম্য পরিবেশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
কোনো টাউন অফিস এরকম কিছু নেই।
না না না।
বাড়িতে আসে দাদা লোক আসছে যাচ্ছে, আপনি স্টেশনেই বুঝতে পেরেছেন, স্টেশনে নামার পরেই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আমার স্টেশনটা হচ্ছে নিমু স্টেশন, নাম বলতে হবে পলাশ।
হ্যাঁ হ্যাঁ, বলো।
পলাশ পলাশ বললেই যথারীতি নিয়ে চলে আসবে, ঠিক আছে? তা দাদার কালেকশন তো দেখিয়ে দিলাম, বা দাদার পরিচয় নিয়ে নিলাম, দাদার কেমন লাগলো বা জায়গা কেমন লাগলো বা দাদা এখানে এসছে সব বলে দিলাম। তা বন্ধুরা, দাদা যারা পুরুলিয়া থেকে আসছো, এই দাদাও এসছে বা দাদার সাথে যদি যোগাযোগ ব্যবস্থা তোমাদের থাকে জানতে পারো। কিন্তু কালেকশনের লোক নয় বা নিজের বাড়ির কালেকশন করে না, দাদার বাড়িতে যা ছিল তাই নিয়ে এসছে, আরও আছে।
হুম।
তা বন্ধুরা, দাদার যে কালেকশন আমি দেখিয়ে দিয়েছি সব দেখিয়ে দিলাম। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।